তাকে যে ক্রয় করবে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে ক্রয় করবে, তাকে ক্রয় করলেন আমিরের সন্তান। আর আমিরকে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তাকে হত্যা করেছিলেন। আমার ভাইরা খেয়াল করবেন, জায়গা মতো কঠিন জায়গাতে খুবাইব পড়ে যায়। এইবারে আমিরের সন্তান যখন খুবাইবকে দেখলো, দেখা মাত্র ওই খুবাইবকে তাকে তার হাতের মুঠোয় নিয়ে নিল। তাকে যতই টাকা লাগলো টাকাটা দিয়ে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ক্রয় করলো। এইবারে ওই আমিরের সন্তানরা ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে তাদের বাড়ির যে জেলখানা ছিল জেলখানার মধ্যে নিয়ে চলে যায়। সেইখানে যাওয়ার পরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে রেখে দিল। এরপরে একদিন দুই দিন সুন্দর করে তার মেহমানদারি করলো, খাবার দিল। এরপরে তারা চিন্তা ফিকির করলো তার খাবার আর দেওয়া যাবে না। কারণ হলো দুইটা, যে তার খাবার টোটালি পানি থেকে সব খাবার অফ করে দেওয়া হবে এবং এতে করে খুবাইব না খেয়ে খেয়ে না খাওয়ার যন্ত্রণাতে খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। দ্বিতীয়ত, যদি সে খাবারের যন্ত্রণা সহ্য করতে না পারে তাহলে আমাদের কাছে বারবার করে ভিক্ষা চাইবে, খাবারের জন্য ভিক্ষা চাইবে, পানির জন্য ভিক্ষা চাইবে। তখন আমরা তাকে প্রস্তাব দিব যে খুবাইব, তাহলে তোমার ইসলাম ধর্মটা বাদ দিয়ে আমাদের ধর্ম গ্রহণ করো, তাহলেই তোমাকে খাবার দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই চিন্তা করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু টোটাল খাবার অফ করে দিল, সমস্ত খাবারগুলো অফ করে দিল। এইভাবে করে করে আমার ভাইরা, এইভাবে করে করে একদিন যায়, দুই দিন যায়, পাঁচ দিন চলে যায়, খুবাইবকে কোনো খাবার দেয় না। দশ দিন চলে গেল, পনেরো দিন চলে গেল, কোনো খাবার দেয় না, পানি দেয় না, টোটাল সব কিছু খাবার অফ করে দিল। পনেরো দিন কিংবা আরো বেশ কিছুদিন পর তারা চিন্তা করলো অবশ্যই খুবাইব হয়তোবা এখন মারা গিয়েছে, কারণ তার টোটালি খাবার অফ ছিল, পানি অফ করে দেওয়া হয়েছিল, হয়তোবা সে খাবার আর পানি না পেয়ে খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। এই চিন্তা করে যখন খুবাইবের সেই জেলখানার দরজাটা খুলল, ওই কাফের দরজা খুলে অবাক হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, চোখ আর চোখের জায়গাতে না, চোখ চলে গিয়েছে কপালে। খুবাইব সেই দরজা খুলে দেখলো খুবাইবের চেহারাটা আগের চাইতে আরো যেন চাঁদের চাইতে উজ্জ্বল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দ্বার খুলে দেখতে পেল সেই ঘরের মধ্যে আঙ্গুরের ব্যবস্থা আছে, সেই ঘরের মধ্যে পানির ব্যবস্থা আছে। কেমন করে সম্ভব? আর বেশি তার সাথে মোলাকাত না করে দরজাটা আবার লাগায় দিল। ওই বাড়ির মধ্যে একজন মহিলা ছিল, ওই মহিলা জানালার মধ্যে থেকে দেখতে পেল যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার কাছে আনহুর কাছে আঙ্গুর ফল এবং তার ডান পাশে একটি পাথর, ওই পাথর থেকে কুদরতি ভাবে কেমন জানি পানি পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলা হলো, খুবাইব বলো বলো বলো, এখন তো আঙ্গুরের মৌসুম না। ও খুবাইব বলো, তুমি আঙ্গুরগুলো পেলে কোথায়? আঙ্গুরগুলো পেলে কোথায়? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদা মিন ইনদিল্লাহি ইন্নাল্লাহা ইয়ারযুকুনি বিগাইরি হিসাব। জোরে বলুন আল্লাহু আকবার। ওহে মহিলা, শোনো শোনো শোনো, এগুলো আমার কোনো কারিশমা না, এগুলো আমি খুবাইবের কোনো কারিশমা না, আমি এগুলো ব্যবস্থা করি নাই। আমার এই সমস্ত রিজিকের ব্যবস্থা করেছেন স্বয়ং আমার সৃষ্টিকর্তা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা খেয়াল করে কথাগুলো শুনবেন। এইবারে যখন সমস্ত কাফেররা চিন্তা ফিকির করলো, খুবাইবকে না খেয়ে খেয়ে তার চেহারা আরো সুন্দর হয়ে যাচ্ছে, ব্যাপারটা বুঝলাম, সব টোটাল বাদ দিয়ে দিলাম। এখন একটা কড়া সিদ্ধান্ত নিতে হবে, যে করেই হোক খুবাইবকে ভয়ঙ্কর মৃত্যু দিয়ে দুনিয়া থেকে তাকে বিদায় করে দেওয়া হবে। ও আমার কাফেরের ভাইরা, যাও যাও যাও, তোমরা মক্কা নগরীর টোটাল সব জায়গাতে, বাজার ঘাটে সব জায়গাতে ঢোল তাবলা বাজায়া সংবাদটা পৌঁছায় দাও যে অমুক দিন অমুক সময়ে খুবাইবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। কাফেরদের কথা অনুযায়ী সমস্ত কাফেররা খুবাইবের মৃত্যুর সংবাদটা পৌঁছায় দিল, অমুক সময়ে অমুক জায়গাতে খুবাইবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আমার ভাইয়েরা, এরপরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হবে যেই দিন, কথা বুঝছেন? কথা বুঝতে পারছেন? যেই দিন খুবাইবকে দুনিয়া থেকে বিদায় করা হবে, ওই দিন হযরত খুবাইব কাফেরদেরকে বলতেছে, আমার কাফেররা আমাকে একটি খুর দাও, অর্থাৎ ব্লেড দাও, আমার শরীরে যে সমস্ত অবাঞ্ছিত রোগগুলো আমি সেগুলো কেটে পবিত্র হতে চাই, কারণ আমি জানি আমাকে শহীদ করানো হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, কারণ আল্লাহ তাআলা সূরা বাকারার একশো চুয়ান্ন থেকে একশো পাঁচপান্ন নম্বর আয়াতে বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার ভাইরা, আল্লাহ তাআলা সুন্দর করে আয়াতের মধ্যে বলে দিলেন, আমার বান্দারা শোনো শোনো শোনো, যারা আমি আল্লাহর পথে জিহাদ করতে গিয়ে, আমি আল্লাহর পথে লড়াই করতে গিয়ে যারা মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, বরং তারা শহীদ, তারা কবরের মধ্যে জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা, এই কথাটা মোল্লার না আল্লাহর? জোরে বলেন মোল্লার না আল্লাহর? আমার ভাইরা, এই আয়াতকে সামনে রেখে খুবাইব পরিষ্কার হয়ে গেল। কারণ খুবাইব বুঝতে পারতেছেন, আমি চুরি করিনি, আমি বাটপারি করিনি, আমি অন্যায় করিনি, আমি জেনা করিনি, আমি অত্যাচার করি নাই। এরপরও যখন আমি নির্দোষ হয়েও যখন আমাকে ফাঁসিতে চড়ানো হচ্ছে, তার মানে আমি পরিষ্কার, আল্লাহর এই বিধান অনুযায়ী আমি শহীদ। সুবহানাল্লাহ। আমার ভাইরা, লম্বা কথা বলবো না, শেষের দিকে চলে যাই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সবকিছু শেষ, এবারে যখন বাজারে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাবে, ভাইরে আমার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রশি দিয়ে বেঁধে, হাতগুলোকে বেঁধে, গোটা শরীরকে বেঁধে, যেমন করে একটি কুরবানির গরুকে বেঁধে বেঁধে যখন মাঠে নিয়ে যাওয়া হয়, তেমন করে বেঁধে, শুধু বাঁধে নাই, বাঁধার পরে কাফেরের বাচ্চাগুলো চাবুকের আঘাত করতে করতে খুবাইবকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যায়। আমার ভাইরা, যখন তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হলো, এরপরে ওই কাফেরগুলো খুবাইবকে ডাক দেয়া বলে, খুবাইব, যেহেতু আজকে তোমার সময় শেষ, খুবাইব রে বলো বলো তোমার আজকে শেষ ইচ্ছাটা কি একটু বলে দাও। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, এখান থেকে আপনি একটু শিক্ষা গ্রহণ করার যে বিষয়টা আছে খেয়াল করবেন। আমাদের পৃথিবীতে, আমাদের বাংলাদেশে অনেক আসামিকে ফাঁসি দেওয়া হয়।
অনেক মাস মানুষকে ফাঁসি দেওয়া হয়, তখন ফাঁসির পূর্বে ওই সমস্ত লোকগুলোকে বলা হয়, ওই সমস্ত লোকগুলোকে বলা হয়, ও আসামি কিংবা ও অপরাধী, বলো আজকে যেহেতু তোমার শেষ দিন, আজকে যেহেতু তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বলো রে বলো তোমার শেষ ইচ্ছাটা আজকে কি? প্রায় সকলে এক উচ্চস্বরে বলবে, আমার শেষ ইচ্ছা যেহেতু আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার মাকে দেখতে চাই, আমার বিবিকে একটু দেখতে চাই, আমার দুইটা টুকরা সন্তান রয়েছে তাদের মুখটা একটু দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দুনিয়ার চাউনি পাউনি সে হাজার হাজার চাউনি পাউনি চাইবে, কিন্তু একবারের জন্য পরকালের কোনো চিন্তা ফিকির চাইবে না, কারণ এটা ইমানি একটি পরীক্ষা। আমার ভাইরা, যখন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, খুবাইব বলো বলো তোমার শেষ ইচ্ছাটা কি? খুবাইব ডাক দিয়ে বলে, কাফেররা রে শোনো শোনো, তোমাদের কাছে যখন থেকে বন্দী ছিলাম তখন থেকে আমাকে ঠিক মতো উজুর একটি পানি দাও নাই, উজু তেমন ভালো করে করতে পারি নাই, মাওলার ইবাদত আমি ভালো করে তেমন আদায় করতে পারি নাই। যেহেতু আজকে আমার শেষ দিন, ও কাফেররা, আজকে যেহেতু আমার শেষ দিন, তোমাদের কাছে একটি অনুরোধ, সুন্দর করে আমাকে একটি পানিতে পানি নিয়ে আসো, আমি পানিতে উজু করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুইটা রাকাত নামাজ আদায় করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইবার হযরত খুবাইব দুই রাকাত নামাজ আদায় করলেন, খুবই দ্রুত নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে কাফেরদেরকে জিজ্ঞাসা করলো, ও কাফেররা, জানোনি জানোনি আমি কেন দ্রুত নামাজ শেষ করলাম? বলে কেন? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, যাতে করে তোমরা এই ধারণা অন্তরের মধ্যে না নিতে পারো যে আমি যদি নামাজটাকে দীর্ঘ করতাম তাহলে তোমরা মনে করতে যে খুবাইব মৃত্যুকে ভয় পেয়েছে, আমাদের এই ফাঁসিকে ভয় পেয়েছে, এই জন্য নামাজটাকে দীর্ঘায়ু করে পড়তেছি। ও কাফেররা, ইসলাম ধর্ম আমি নগণ্য একজন খুবাইবের জন্য, আমার মৃত্যুর জন্য ইসলামের ছোট হবে, ইসলামের শান মান ছোট হবে, আমি খুবাইব কখনো মেনে নিতে পারি না। এই জন্য নামাজ কিন্তু আদায় করলাম। আমার ভাইরা, এইবারে নামাজ শেষ করে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটো হাত আল্লাহ দরবারে উঠায়া বললেন, মালিক, মালিক রে, আমাকে রাসূল মক্কাতে পাঠিয়েছিল ইসলামের দাওয়াতগুলো দেওয়ার জন্য, মানুষদেরকে পথ ভরা মানুষদেরকে পথ দেখানোর জন্য। আল্লাহ, আজকে আমার বিপক্ষ কাফেরদের হাতে হাত করা পড়ে গিয়েছে, আজকে আমার শেষ দিন। ও বাবু, তিন মাস অনেক দিন হয়ে যায়, আমার বিশ্বনবীর চেহারা থেকে আমি মাহরুম, বিশ্বনবীর চেহারা দেখতে পাই না। মালিক, আপনার কাছে ফরিয়াদ জানাই, যেহেতু আজকে আমার শেষ দিন, সেহেতু যখন আমার সময় জীবন শেষ হয়ে যাবে, যাতে করে আমার মৃত্যুর সংবাদটা আমার বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে পৌঁছা যায়। আমার ভাইরা, এরপরে যখন খুবাইবকে ফাঁসির মঞ্চে নিয়ে যায়, ভাইরে, আপনি হয়তোবা এখনো পর্যন্ত মনে করছেন যে ফাঁসি মনে হয় আমাদের বাংলাদেশে যেভাবে ফাঁসি দেওয়া হয় সেভাবে ফাঁসি দিয়েছে। আপনি হয়তো এখন ভাবতেছেন আমাদের বাংলাদেশে যে সমস্ত আসামিগুলোকে ফাঁসি দেওয়া হয়, দড়িতে গলায় দড়ি লাগায়া সাত মিনিট আট মিনিট রাখলে মৃত্যুবরণ করে, ঠিক কিনা? ভাইরে, না না, এই ফাঁসি সেই ফাঁসি ছিল না। ওই সময় ফাঁসির যে সিস্টেমগুলো ছিল, এখন বললে আপনার গতরের প্রত্যেকটি লোম দাঁড়ায়া যাবে। আমার ভাইরা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফাঁসির দিকে নিয়ে যাচ্ছে, ফাঁসির মঞ্চের দিকে, এরপরে ডান হাত ডান দিকে, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবে। মনোযোগ আছে? মনোযোগ আছে? ডান হাত ডান দিকে, বাম হাতটা বাম দিকে, দুই পা দুই দিকে। আমার ভাইয়েরা, ডান হাতটা ডান দিকে বেঁধে ফেললো, বাম হাতটা বাম দিকে বেঁধে ফেললো। ভাইরে, হাত রশি দিয়ে বাঁধে নাই, ডান হাতটা ডান দিকে বেঁধেছে, একটি কাঁটা দিয়ে আঘাত করে চামড়া ফুটা করে, গোস্ত ফোটা, হাড্ডি ফোটা করে হাতটাকে হাতটাকে কাঠের সঙ্গে যুক্ত করে দিয়েছে। চিৎকার করতেছে খুবাইব। জীবন্ত মানুষকে ফোটা করলে কষ্ট আছে না নাই? বলেন আছে না নাই? এরপরে বাম হাতটাকে সুন্দর করে কাটাতে ফুটা করে করে হাতুড়ে মারতে মারতে অ্যাডজাস্ট করে দিল। ডান হাত ডান দিকে, বাম হাতটা বাম দিকে, দুই পা দুই দিকে সুন্দর করে যখন এগুলো বাঁধা হয়ে যায়, এরপরও কাফেরগুলো বলতেছে, ও খুবাইব, এখনো সময় আছে রে, দাও, বিন্দু পরিমাণ বাতিলের কাছে মাথা নত করবো না।
এই কথা বলা মাত্রই সমস্ত কাফেরদের মধ্য থেকে কিছু কিছু রাগান্বিত কাফের থাকে কি থাকে না বলেন? আমাদের মধ্য থেকে একটু রাগ কম না বেশি থাকে কি থাকে না? এমনই একজন কাফের, রাগান্বিত কাফের তলোয়ার একটি হাতে লইয়া, খেয়াল করে, তলোয়ার একটি হাতে লইয়া হযরত খুবাইবের ডান হাতটাকে এমন ভাবে আঘাত করলো, শরীর থেকে ডান হাতটা কেটে পড়ে যায়, শরীর থেকে ডান হাতটা ছিটকা পড়ে যায়, খুবাইব কষ্টে কলিজাটা ফেটে যায়। এরপর আবারও কাফের গুলো বলতেছে, খুবাইব, মানুষের একটা হাত না থাকলেও মানুষ বাঁচতে, মানুষের একটা হাত না থাকলেও মানুষ বাঁচে। ও খুবাইব, বলো রে বলো, তুমি যদি একবার বলে দাও কালিমা ছেড়ে দিলাম, তোমাকে সম্পূর্ণ সুস্থ করার দায়িত্ব, তোমার সব কিছুর দায়িত্ব আমরাই নিয়ে নিলাম। এরপর খুবাইব, এরপর খুবাইব, আমার ভাইরা দেখেন তাদের ইমানটা কেমন ছিল, বিন্দু পরিমাণ কখনো কাফেরদের মাথা নত করে নাই। এরপরে খুবাইব শেষ কথা বলেছিল, না না না, জীবন চলে যাবে রে, কালিমা কখনো ছাড়ব না। এই করে খুবাইবকে শহীদ করে দিল, শহীদ করে দিল। খুবাইব শেষের দিকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, শহীদের মর্যাদা খুবাইব পেয়ে গেল। সুবহানাল্লাহ।